আসসালামু আলাইকুম everyone, welcome to Trader Dadu. আজকে আমরা বেসিক্যালি গোল্ড মার্কেটের যে টেকনিক্যাল এবং fundamental আপডেট সেটা নিয়ে কথা বলবো। তো চলুন শুরু করা যাক। তো গোল্ডের আমি বর্তমানে পনেরো মিনিটের চার্টে আছি। তো কালকের দিনে কিন্তু আমরা মার্কেটে কয়েকটা বেশ কয়েকটা মেজর নিউজ এসেছিলো, ঠিক আছে, আমরা কিন্তু এই ডাটাগুলো দেখেছি। তো এরপর প্রথমে যে আমাদের যে ডাটাটা আমাদের ইফেক্ট ফেলেছিল এটা হলো রাত আটটার সময় কিন্তু আমরা জানি যে ইউএস লেবার মার্কেটের একটা ডাটা ছিল, যে ডাটাটা আমরা দেখলাম ইনিশিয়ালি কিন্তু আরও অনেক উইক হয়ে গেছে। আর গোল্ড মার্কেট কিন্তু এই যে পঁচিশশোর যে একটা সাইকোলজিক্যাল লেভেল, এটার মধ্যে কিন্তু ঘুরপাক খাচ্ছে। এবং এরপর যা রাত বারোটার সময়, আচ্ছা মানে আজ রাত বারোটায় যে ইটা ছিল আপনার এফওএমসি মিটিং মিনিটস, এই মিটিং মিনিটসে কিন্তু আমরা মোটামুটি একটা ইন্টেনশন তাদের দেখতে পেয়েছি যে তারা একটা সেপ্টেম্বরে তারা কিন্তু একটা রেট কাট করে ফেলতে পারে। তো এখন কোশ্চেন হতে পারে যে রেট কাট যদি তারা একটা প্রেডিকশন হয়ে যায় তো গোল্ড প্রাইস তার উপরে যাওয়ার কথা, বাট সত্যি কথা বলতে গেলে মার্কেট কিন্তু এটা প্রাইসিং অনেক আগে থেকেই করে ফেলছে। তাহলে এখন মার্কেট অ্যাকচুয়ালি কিসের জন্য ওয়েট করতেছে, এটা হলো মেইন কনসার্ন। তো এটা নিয়ে যদি আমরা একটু ডিটেলস কথা বলি যে এখন মার্কেট ওয়েট করতেছে হলো এই যে জ্যাকসন হলে যে এই পাওয়েলের যে স্পিচটা আছে সেটার জন্য ওয়েট করতেছে। অ্যানাদার ওয়ান, মার্কেট আরও চায় যে নেক্সট মান্থের যে আপনার হলো লেবার মার্কেটে যে ডাটাটা আসবে সেটাকেও আরও দেখবে, এবং এছাড়াও যে আরও ম্যাক্রো ইকোনমিকের যে ডাটাগুলো আছে এই ডাটাগুলো মার্কেট ফলো করবে একটা স্ট্রংগেস্ট ডিসিশন নেওয়ার জন্য, ঠিক আছে। তো আমাদের আসলে মার্কেটের সেন্টিমেন্টটা টেকনিক্যালটাও বুঝতে হবে। তো এখন আমি যদি মার্কেটে বলি যে মার্কেটে এখনও মার্কেট প্রপারলি একটা ডাউন ট্রেন্ডকে ক্লিয়ার করে নাই। তো এই যে লেভেলটা আমরা দেখতেছি চব্বিশ পঁচাশি, এই লেভেলটাকে যখন মার্কেট ব্রেকআউট করবে তখন আমরা বলতে পারি যে একটা ডাউন ট্রেন্ডের সূচনা হতে পারে। বাট তার আগে এখনই মার্কেট এখনও ডাউন ট্রেন্ডের সূচনা দেয় না, কারণ আপনারা জানেন যে মার্কেট এই একটা সাপোর্ট লেভেলের ভিতরে কালকে দেখেন কতবার মুভমেন্ট করছে, আর উপরে কিন্তু মার্কেট এখন স্ট্রং রেসিস্ট্যান্স লেভেল এইটা। তো আপনি দেখেন তো মার্কেটের কিন্তু ক্যারেক্টার চেঞ্জ লেভেলটা হলো এইটা, এই লেভেলটাকে ব্রেক করলে প্রাইসটা একটা ডাউনওয়ার্ড মুভমেন্ট হতে পারে, ঠিক আছে। তো আমাদের এখানে আরও মিডল ইস্ট প্রাইসেস এবং আরও ডাটাগুলো দেখতে হবে। আর সবসময় মাথায় রাখবেন যে মার্কেটে কোনো ধরনের ডিরেকশন যেটা আমরা টেকনিক্যাল চার্টে দেখছি সেটা কোনো একটা ফান্ডামেন্টাল রিজনই হয়ে থাকে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, thank you everyone, আসসালামু আলাইকুম।